শ্রাবণ মাস বাবা মহাদেবের প্রিয় মাস, ভক্তি ও পুণ্যের মাস। এই সময়ে যদি কিছু বিশেষ ভুল করা হয় তাহলে শুধু স্বামী সন্তান নয়, পুরো পরিবারেই নেমে আসতে পারে অশেষ দুর্ভোগ, দারিদ্রতা ও অশান্তি। তাই আজ আলোচনা করব সেই তিনটি প্রধান কাজ যা শ্রাবণ মাসে মহিলাদের একেবারেই করা উচিত নয়। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আজ আমি এই ভিডিওটিতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এই শ্রাবণ মাসে মহিলাদের কোন কাজ একদমই করা উচিত নয়, নতুবা সংসারে নেমে আসবে চরম দুর্ভোগ, দারিদ্রতা, নানা রকম বাধা বিপত্তি। সারা বছর ভুগবেন অর্থ কষ্ট ও রোগ জ্বালা যন্ত্রণায়। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আজকের ভিডিওতে শুধুমাত্র সমস্যাই নয়, এর সমাধান ও প্রতিকারও আমি আলোচনা করার চেষ্টা করব। কেন শ্রাবণ মাস এত গুরুত্বপূর্ণ? শ্রাবণ মাস দেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় যখন হলাহল বিষ উঠে এসেছিল, তখন সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। সেই ঘটনার স্মরণে এই মাস জুড়েই বাবাকে পুজো করা হয়, উপবাস রাখা হয়, রুদ্রাভিষেক করা হয়। এই মাসে মহিলারা বিশেষভাবে বাবা মহাদেবের কাছে প্রার্থনা করেন স্বামী ও পরিবারের মঙ্গল কামনায়। তাই এই মাসে প্রতিটি কাজের মধ্যে থাকে এক আলাদা আধ্যাত্মিক শক্তি। মহিলাদের এই তিনটি কাজ যা করা এই শ্রাবণ মাসে একদম উচিত।
এই
শ্রাবণ মাসের সোমবার কোনোভাবেই চুল নখ একদম কাটা উচিত নয়, তার সাথে সাথে চুল ধোয়াও উচিত নয়। এই শ্রাবণ মাসের সোমবার চুলে কোনো রকম রং বা কালার করা একদম উচিত নয়, বা পার্লারে গিয়ে বা স্যালনে গিয়ে কোনো রকম চুল কাটাও একদম উচিত নয়। সোমবার দেবাদিদেব মহাদেবের বার। এই দিনে চুল কাটা বা চুল ধোয়া অত্যন্ত অশুভ মানা হয়। বিশ্বাস করা হয় এতে লক্ষ্মীর কৃপা সরে যায়, ফলে গৃহে অর্থ অভাব শুরু হয়। পরিবারে হঠাৎ করেই চিকিৎসার খরচ, অর্থাৎ রোগ ব্যাধির পিছনে কিন্তু অপ্রত্যাশিত আর্থিক ক্ষতি হতে পারে।
আরও বলা হয়, মেয়েদের চুলে থাকে এক ধরনের জ্যোতি বা শক্তি, যা সোমবার ধোয়া বা কেটে ফেলার মাধ্যমে নষ্ট হয়ে যায়। এর প্রতিকার, যদি খুবই জরুরি কারণে সোমবার চুল ধুতে হয়, তবে আগে বাবা মহাদেবকে প্রণাম করে ওম নমঃ শিবায় মন্ত্রটি অন্তত 108 বার জপ করার চেষ্টা করুন। রাগ বা ঝগড়া করা, বিশেষ করে পরিবারের পুরুষ সদস্যের সঙ্গে। শ্রাবণ মাসে শিব যেমন শীতল, ঠিক তেমনই আমাদেরও চেষ্টা করতে হবে মন শান্ত রাখার। এই সময় রাগ, অভিমান, ঝগড়া করলে বাবা মহাদেবের কৃপা থেকে আপনারা কিন্তু বঞ্চিত হবেন, যার ফলে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে, যা সরাসরি আর্থিক ক্ষতির কারণ হয়। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বা ঝগড়া হলে বাড়ির ধনভাগ্য নষ্ট হয় বলে বিশ্বাস করা হয়। এই শ্রাবণ মাসে যদি স্বামী স্ত্রীর মধ্যে রাগ, অভিমান বা ঝগড়াঝাটি হয়, তাহলে এর প্রতিকার কী? রাগ বা ঝগড়া হয়ে গেলে রাতে বাবা মহাদেবের কাছে ক্ষমা চান, 5টি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন এবং বাবার কাছে পরিবারের সুখ শান্তি কামনা করুন। রাতে দেরি করে খাওয়া বা উপবাস ভঙ্গ করা। শ্রাবণ মাসে অনেক মহিলাই সোমবারের ব্রত উপবাস করেন, কিন্তু অনেকেই সূর্যাস্তের অনেক পরে রাত 10টা থেকে 11টার দিকে ভাত বা ভারী খাবার খেয়ে থাকেন। এতে পুণ্য নষ্ট হয়ে যায়, অর্থাৎ উপবাসের সম্পূর্ণ ফল একদম বিফলে চলে যায়। আর ধারাবাহিকভাবে এমন করলে কপালে দারিদ্রতার ছায়া এসে পড়ে। এই শ্রাবণ মাসে ব্রহ্ম মুহূর্তে বা সূর্যাস্তের আগেই খাওয়াই সর্বোত্তম।
এর
প্রতিকার, রাতে দেরি হলে খুব অল্প কিছু ফল বা দুধ, মিষ্টি খেয়ে উপবাস ভঙ্গ করুন। চেষ্টা করুন রাতের খাবার হালকা রাখতে। পৌরাণিক দৃষ্টিভঙ্গি থেকে জানা যায়, এই বিধিনিষেধের কারণ শ্রাবণ মাসে শিব অবিরত তপস্যায় লীন থাকেন। এই সময় মহিলারা যদি নিজের আচরণ ও খাদ্যাভ্যাস শুদ্ধ না রাখেন, তাহলে বাবা মহাদেবের দৃষ্টি এড়িয়ে যায়। শাস্ত্র বলে, মহিলাদের শক্তি শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য। যখন তারা ভুল কাজ করেন, তখন সেই নেতিবাচক শক্তির প্রভাব কিন্তু গোটা সংসারে এসে পড়ে। এসব নিয়ম আসলে শারীরিক ও মানসিক সামাজিক শৃঙ্খলা বজায় রাখার জন্যই তৈরি হয়েছে। শ্রাবণ মাসে করণীয় কিছু বিশেষ টোটকা বা উপায়বিধি। প্রতি সোমবার এক মুঠো চাল শিবলিঙ্গে অর্পণ করুন, এতে ধনলাভ হয়। বাবা মহাদেবের প্রিয় এই পবিত্র শ্রাবণ মাস জুড়ে নিরামিষ খাওয়ার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। কিন্তু যদি সম্ভব না হয়, অন্ততপক্ষে এই শ্রাবণ মাসের সোমবার অবশ্যই চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। এই দিন বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না। বাড়ির বাইরে গিয়েও বাড়ির কোনো সদস্য যাতে আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। পুরো শ্রাবণ মাস জুড়ে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করুন। শিবলিঙ্গ দুধ, গঙ্গা জল অথবা পরিষ্কার শুদ্ধ জল দিয়ে অভিষেক করুন। এর ফলে বাবার কৃপায় পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। সংসারে সকলের কল্যাণ কামনা করে অবশ্যই এই শ্রাবণ মাসে বাবার কাছে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করুন। শ্রাবণ সোমবারে কি কি দান করবেন? 1, রূপোর তৈরি সাপের জোড়া যে কোনো মন্দিরে আপনারা দান করতে পারেন। 2, শ্রাবণ মাসে সোমবারে কালো তিল দান করার চেষ্টা অবশ্যই করবেন। এই শ্রাবণ মাসে রুদ্রাক্ষ, চন্দন, ঘি অবশ্যই দান করার চেষ্টা করবেন। অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই অন্ন, বস্ত্র দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন। অবলা জীব জন্তুদেরও কিছু অবশ্যই খাওয়াবেন, তাদের জলও খাওয়াবেন। এই পুরো শ্রাবণ মাস জুড়ে অযথা ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না। বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, বড়দের সম্মান করবেন, সকলের সাথে ভালো ব্যবহার করবেন। আপনার ব্যবহারের কারণে যাতে কারো মনে কোনো রকম আঘাত না পায় সেদিকেও অবশ্যই খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।